হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি, কারণ আজকে আমি একটু যাচ্ছি পিকনিক। রেডি হয়ে গেছি, এই বেরোবো। দেখো রেডি হয়ে গেছি। ঠান্ডাটা আজকে অনেকটা কম আছে। আমি তো ভিডিও দিই না, তোমরা জানো সবাই, কিন্তু স্পেশাল স্পেশাল কোনো দিনে আমি মেমোরি করে রেখে দিতে চাই, তোমাদের সবাইকেও দেখাতে চাই। চলো তোমাদের সবাইকে দেখাবো কোথায় যাচ্ছি, এখন আর সময় নেই, চলো বেরিয়ে পড়ি। দেখো চললাম, ও আমাকে পৌঁছতে যাচ্ছে। ওখানে দেখি বন্ধুদের সঙ্গে যদি দেখা হয়, মুনমুনরা আছে সব। চলো এই যে চলে এসেছি।
গাড়ি লাগবে বলবে কাকু। হ্যাঁ,
দেখে নাও মুনমুন, মিতা আবার গাড়িতে যেতে যেতে উঠবে আরো প্যাসেঞ্জার, লকায় চলে যাবে এখন। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, এখন বলবো না কোথায় যাচ্ছি।
আমরা
দেখো, good morning, happy new year.
অনেক Happy new year. কোথায় সব?
এই যে মা পেছনে বসেছি, আবার কি,
আর কজন? তোরা তো এবারে উঠবি। আর চিনু
আরে বৌদি তো পায়ে লেগেছে, যাবো না বলছে, কি করে যাবো আমি, নিয়ে এসছি কাপড়।
পায়ে লেগেছে মানে কি রেখে আসলাম নাকি ঘাটে? ঝান্ডা নিয়ে আসছে। ঝান্ডা।
সবাই উঠে গেছি আমরা, এবারে চললাম দুর্গাপুর। কোথায় যাই দেখতে থাকো।
ও ওইখানে আছে না, ওই ব্যাগটা কোথায়?
ও কনসেশন পায় তাহলে আমরা এখানে এসে
আমি জানি না অবশ্য, আমি
ওই ব্যাগটা
বাজার করবো।
রিসেন্ট আমি দুদিন আগেই ঠিক করলাম দুর্গাপুরে যাচ্ছি, এটুকু জানি, কোথায় যাচ্ছি সেটা ঠিক
চকলেটের ডিব্বাটা বার করো তো।
জামা কাপড়ের বাজার তো একটু পরিচয় করে রাখতে হয়,
জানি না। আমাদের সাথে সাথে তোমরাও চলো দেখবে।
বলে রাখতে
চকলেটের ডিব্বাটা বার করো।
বেশি নিয়ে নেবে ওইটা, বলবে হ্যাঁ আপনি যান।
এই দেখো মুনমুন চকলেট নিয়ে এসছে, দিতে দিতে খালি হয়ে গেল।
নাও, ওই যে ওকে দিতে বল।
সবাই আমরা চকলেট নিয়ে নিয়েছি। এই দেখো মিতার হাতে সবাইকে চকলেট বিলি করা হচ্ছে।
ও অন্যায় এরকম জিজ্ঞেস করে।
এটা ওর ছেলে দিয়েছে, ছেলে নিয়ে এসছে। কোথা থেকে জানো তোর ছেলে, কোথা থেকে জানো?
আমাদের গাড়ি চালকের নাম সুইডেন।
সুইডেন। সুইডেন। সবাই পেয়েছিস?
নিবি? আরেকটা নিবি? সবাই দেখাও। নিবি?
সবাই পেয়েছিস চকলেট?
না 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 না,
সবার কাছেই চকলেট আছে, ও বিদেশি চকলেট খাওয়াচ্ছে।
নিবি?
আমরা এখন চলে আসলাম শিব শক্তি ধাম। এটা বুঝেছো, রাস্তার ধারেই পড়ে, মানে আমরা দুর্গাপুর যাচ্ছি, দুর্গাপুর যাওয়ার রাস্তাতেই পড়ে। তো শুনেছি এটা খুব বড় মন্দিরটা করেছে, অনেক দিনেরই আসার শখ ছিল। দেখো এখানে কত লেবু হয়েছে, তো আসার হয়নি, আসবো আসবো করে।
দারুণ লাগছে মন্দিরটা।
তো ড্রাইভার দাদাকে বলার পরে ড্রাইভার ভাই বলল যে চলুন দাঁড়াবো আমি, যদি দেখেন তো দেখে আসুন, কিছুক্ষণ দাঁড়াবো।
খুব সুন্দর দারুণ না জায়গাটা।
তো ভালোই হলো, তাই আমরা এখানে ঢুকে পড়লাম। খুব সুন্দর মন্দিরটা,
বাবা বিয়ে হয়েছে মানে বিয়ের শুটিং,
যারা দেখোনি তারা আমার সাথে দেখো এবং এসে আবার এখানে ভিজিট করতে পারো।
প্রি ওয়েড শুট চলছে এখানে। খুব সুন্দর কিন্তু, এই প্রথম আসলাম, বেশ ভালো লাগছে। সবাইকে দেখিয়ে দিয়ে দেখো আসছে মুনমুন।
অপর্ণা, চিনু, ওদিকে সোমা। সোমার মেয়ে কোথায় গেল? এই যে দাদা, মুনমুনের হাজবেন্ড।
কি অসাধারণ লাগছে না? দারুণ লাগছে কিন্তু।
মন্দিরটা জাস্ট দেখো অসাধারণ, শুনেছি কিন্তু দারুণ লাগছে। এত সুন্দর কাজ আর বেশ বড়। ঠাকুরের ফটো তোলা নিষেধ, মানে ভেতরটায়, ওই জন্য তুলতে পারলাম না, দেখাতে পারলাম না তোমাদের। এই যে আমাদের বন্ধুরা সব দাঁড়িয়ে রয়েছে এখানে, কিন্তু অসাধারণ সব জ্যোতির্লিঙ্গগুলো এখানে ফটো রাখা আছে। যতটা দেখাতে পারছি দেখাচ্ছি। আর দেখো
এই সারিকা ইয়ে আয়, অপর্ণা বৌদি
মায়েরটা আমি ঢুকিয়ে দিয়েছি, আমারটা আমি
শিবশক্তি ধাম দর্শন করে এবার এগিয়ে যাচ্ছি আমরা। চলো আমাদের সাথে। ভালোই দর্শন পেলাম।
ভালো দেখলাম মন্দিরটা।
সেই বলছি ভাইকে thank you দিলাম।
হ্যাঁ,
এখানে আমরা চলে আসলাম এবারে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা করে নিই। এখানে দেখো লুচি আর সবজি দিচ্ছে যেটা, সেটাতে রসুন আর পেঁয়াজ আছে বললো। তো আমি ভাবছি লুচি আর মিষ্টি খেয়ে নেব।
এই দেখ সানগ্লাস পরেছে।
সবাইকে একটু ক্যামেরায় ধরিয়ে দিচ্ছি সবাইকে।
এ নে আমাদের নে, দিলীপটাকে দে রে, আমাদের নে, দিলীপটাকে দে ফোনটা।
এখানে অপর্ণার বৌদি সাইডে, এটা চিনু দেখালাম তখন,
হয়ে গেছে।
আর পেছনে অপর্ণা বসেছে। আমরা জায়গা চেঞ্জ করে করে বসছি এক একবার।
এদিকে নে, এই সোমাকে নে, নামা না রে।
মেরি নবী
টোটোওয়ালাদেরকে, দিলীপদাকে, দিলীপদাকে আর ওনাকে নে।
মুনমুন, এখানে সোমা, পেছনে সোমার মেয়ে বসে রয়েছে, এদিকে আমি আর মিতা।
ঘুরিয়ে দে কেন? এই
এই চেনটা খুল তো, চেনটা খোল, এটা
ওখানে করবি, ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভেবে এসেছি। হ্যাঁ পিছনে বসে দুজনে।
ব্যাস দেখো গাড়িতেই শুরু হয়ে গেল।
বাপরে,
সোমার এই মেয়েটা কিন্তু ভীষণ ফুর্তিবাজ, জানো তো। দেখবে চলো।
সব ইট ভাটা।
ইট ভাটা আছে। সত্যি খুব সুন্দর জায়গাটা,
এইখানে শাড়ি ধরে ফটোটা ভালো উঠবে।
গ্রামের পথ দিয়ে যেতে বেশ ভালোই লাগে।
ওরা চুলটা ঠিক করে দিচ্ছে। আমি দেখালাম আমার দিদিকে, মনাদিকে, ওরাও।
আমরা পৌঁছে গেলাম এখন দেউল পার্কে। এবারে গাড়ি থেকে সবাই নেমে ঢুকে দেখাই তোমাদের। নেমেই তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ দেউলে ঢুকেছি।
দেখো কত সুন্দর নারকেল গাছগুলো।
দেখো কি সুন্দর লাগছে গাছগুলো, হাতি দারুণ বানিয়েছে।
নারকেল না সরি, এটা পাম গাছ নাকি বেশ বললো।
অনেক ফুল আছে, ফুল গাছ ওদিকেও দেখলাম। এখন এবারে এখানে ওই লাঞ্চের জন্য অর্ডার করতে হবে বললো এখানে, কারণ আমাদের তো পিকনিক মানে সব বাইরে খাওয়া দাওয়া হয়, যেখানে হোটেল রেস্টুরেন্ট পায় সেখানে। রান্নার ঝামেলা তো রাখি না আমরা মেয়েরা মেয়েরা, তাই এখানে ওরা যাচ্ছে। আর আজকে আমার হচ্ছে অমাবস্যা, তা আমি খাবার করে নিয়ে এসেছি, ডালিয়ার খিচুড়ি করে নিয়ে এসেছি, আমি খাবো। আর ওদিকে রাস্তায় তো ব্রেকফাস্ট দেখলে করলাম আমরা, লুচি মিষ্টি খেয়েছি আমি, ভালোই লাগছে বেশ।
এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, এসে কেউ থাকলে দূর থেকে এখানে থাকতে পারে, রেস্ট রুম রয়েছে।
এখানে লাঞ্চটা অর্ডার করে তারপর ওদিকে যাবো ঘুরতে। আমি এই প্রথম আসলাম, এটা হচ্ছে দেউল পার্ক দুর্গাপুরের। খুব পিকনিক করতে আসছে সবাই শুনছি এখানে, ভালোই জায়গাটা। বাহ, মহাদেব জল ফেলছে। দেখো এখানে কি সুন্দর ফুল গাছগুলো, দারুণ লাগছে, অসাধারণ ফুলগুলো, প্রচুর ফুল গাছ রয়েছে। ওদিকে আবার গেলে পরে হয়তো দেখাবো তোমাদেরকে, খুব সুন্দর লাগছে। দাঁড়াও দেখাচ্ছি আরো। এখানে সব বন্ধুরা এই যে রয়েছে এরা সব। এখানে দেখো বসার জায়গাটাও খুব সুন্দর করেছে। সবের মধ্যে পাপিয়াকে খুব মিস করছি, তোমরা তো জানো প্রত্যেকেই আমার পাপিয়াকে চেনো, কারণ আমার ব্লগে প্রায় সময়ই পাপিয়া থাকে। বাইরে ঘুরতে গেলে তো পাপিয়া থাকতোই সব সময়। ও তো একটু অসুস্থ, তো এখন অনেকটাই সুস্থ হয়েছে, তো ওর আসার আর রিস্ক পেলো না, এই জন্য আসবো না ভেবেছিলাম জানো তো, কিন্তু সবাই মিলেই জোরজার করলো। তো যাই হোক, ও অনেকবার করে বলেছে আমাকে যেতে, তার জন্যই চলে আসলাম। কি করবো আর, এখন মানুষের কখনকার বিপদ সেটা তো কেউ জানি না, আসে। তো যাই হোক, ওরা অনেক বলা বলি করলো, তাই চলে এসেছি এখানে। খুব ভালো লাগছে। এবং আমাদের পিকনিক এবারে প্রথম, এটা মানে কোনো প্ল্যান করা হয়নি, এটাই হয় প্রত্যেকবার জানো তো, এইটা হয়, এই পিকনিকটা হয় আমাদের। কারণ দেখেছোই তোমরা, আমি কোথাও অন্য কোথাও আর পিকনিক টিকনিক করার প্ল্যানও হয় না, যাইও না। এটা আমাদের এই নিয়ে 4 বছর হচ্ছে। খুব ভালো মানে ভালো লাগছে। আর আসিও, মজাও করি বেশ বন্ধুরা এখানে। এই দেখো বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে ওরা, সবাই আরম্ভ করেছে আমাকে দেখা, আমাকে দেখা, সবাই রয়েছে এখানে। তো যাই হোক, ওকেই মিস করছি সবাই। এখানে গোলাপগুলো দেখো কি বড় বড় হয়েছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে গোলাপগুলো।
খুব সুন্দর লাগছে গোলাপটা।
সবাই এবারে টয় ট্রেনে চাপার জন্য সব বায়না ধরলো, চিন্তা করতে পারো? কারো মত ছিল না, কারো ইচ্ছে, এবার সবাই মিলে একসঙ্গে বসে গেল। বাচ্চা বয়সে ফিরে গেলাম, ছোটোবেলায় ফিরে গেলাম আমরা এখন। ভালোই লাগে মাঝে মাঝে ছোটোবেলায় ফিরে যেতে, তাই না? দেখো কি সুন্দর চারিদিকে ফুল। এদিকে মুনমুন আর ইয়ে চলে গেছে, কি পাম্পিং কি দোলনা কি, এই যে দেখো চলে গেছে, এই যে হাত দেখাচ্ছে মুনমুন আর সোমার মেয়ে এখানে বসেছে।
কিছু অ্যাড হতে পারে না,
ঘুরে টুরে এবারে রেস্ট নিচ্ছি একটু বসে বসে এখানে। আমি জানো এখানে জুয়েলারি নিয়ে চলে এসেছি, ওরা দেখবে বলছিল, তাই বললাম ঠিক আছে দেখিয়ে দিই তাহলে, বসে একটু খাইও কিছু। দাদা আমাদের আইসক্রিম নিয়ে এসছে, বসে এখানে খাওয়া হলো। এবারে নাচ ড্যান্স না করলে হয় বলো? দেখো এদিকে আমি, অপর্ণা, অপর্ণার বৌদি বসে রয়েছি, আমি ক্যামেরায় তুলছি, ওরা আমাকেও ডাকছিল, আমি বললাম ভিডিও তুলছি দাঁড়া। দেখো দেখো মুনমুনের কি নাচ, এদিকে সোমাও কিছু কম যাচ্ছে না। ও বাবা ফাটাফাটি একদম। একটু আমিও সঙ্গ দিলাম।
এবারে সবাই খেতে এসছে, অনেক নাচা গানা হলো, দেখলেই তোমরা।
হ্যাঁ,
কি কি বিক্রি?
ক্ল্যাচার ক্ল্যাচার জয়দেব মেলা নেই, উঠে গেছে, ফাঁকা মাঠে খোল।
এই ক্ল্যাচার, আমি শুনলাম আচার, আচার হয়তো আচার বিক্রি করতেও বলছে অনেকে।
এইটাও তো ফিস্ট করতে ওরা এমনি বলেছে লোক টানার জন্য।
খেতে আমি এখানটা বসেই খেয়ে নেবো। এই যে আমার খিচুড়ি নিয়ে এসেছি, ফলও নিয়ে এসেছি, ওগুলোই খাবো এখন। এতটা খিচুড়ি খেতে পারবো বলে মনে হচ্ছে না। ওরা এই যে এখানে চলে গেছে ভেতরে, পরে দেখাচ্ছি আমি, খেয়ে নিই তারপরে। কি অবস্থা বলো, রোববারই পড়তে হলো বলো অমাবস্যাটা, কি সাংঘাতিক, সারাদিন। তাও যদি বিকেলে লাগতো তাও একটা ব্যাপার ছিল। চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমি এখানে খাচ্ছি বাইরে বসে বসে, ভালোই লাগছে,
পিকনিক স্পট হিসেবে খুব ভালোই। তো ভেতরে তো রান্নাবান্নার ব্যাপার নেই, ভেতরে খেলে রেস্টুরেন্টে খেতে হবে।
বেশ খোলামেলা জায়গা, বেশ ভালো কিন্তু।
জায়গাটা বেশ সুন্দর গোছানো কিন্তু দেখো।
যারা দেখোনি দেউল পার্কে চলে আসতে পারো এরপরে।
ওরা কি কি খাচ্ছে দেখছি, দেখাই একটু। এই যে কি কি খেয়েছিস বল?
ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা,
বেগুনি ভাজা, বেগুন ভাজা,
বেগুন ভাজা, একটা মিক্স সবজি, আলু পোস্ত, চিকেন, খুব ভালো, গরম গরম খুব ভালো রান্না, একদম ভালো ফ্রেশ।
ঠিকই আছে। রান্না ভালো, চিকেনের প্লেটটা তো ভালোই দিয়েছে,
হ্যাঁ,
ঠিকই আছে।
লাস্টে চাটনি পাঁপড়ও ছিল কিন্তু।
এটা দেউল মন্দির, এরকম
চলে আসলাম এখানে, এটা দেউল মন্দির।
কি সুন্দর গ্রাম্য এলাকা, খুব ভালো লাগছে দেখতে। আর পিকনিক করতে আসলে গ্রাম্য এলাকাটাই ভালো লাগে। ও দেখো ওরা মন্দির দর্শন করছে, কি ঠাকুর আছে দেখি, কি হর হর মহাদেব,
হর হর মহাদেব।
দেউল রাজা ছিল না, দেউল শিব মন্দিরের, দেউলের ইতিহাস আছে।
হর হর মহাদেব।
এই কার কাছে খুচরো পয়সা টয়সা আছে? আমি তো ব্যাগটা নিয়ে আসলাম না, দেন না আমাকে একটু 2 টাকা 1 টাকা 5 টাকা যা হয়।
নিবি? 10 টাকা নিবি? 20 টাকা।
একদম পাতলা।
হ্যাঁ, ওই যে এগুলো বিষ্ণুপুরে আছে, পোড়া মাটি।
মাঝখানে মাঝখানে গাঁদা গাছ কতগুলো, আর কোনো গাছ নেই।
এবার যাব আমরা অজয় নদীর ধারে।
কোথায় মন্দির?
এই যে ওটা দেখে চলে আসলাম এখানে।
এই কোথায় মন্দির? ওই যে যাচ্ছে সবাই।
সবাই হয়তো জানো এখানে জয়দেবের মেলা হয়, দেখার সৌভাগ্য হয়ে গেল, যদিও ভাঙা মেলা।
জয়দেব তো তোমার ইয়ে না, তোমার জয়দেব তো তোমার ইয়ে লাগোয়া।
অজয় নদী। মুনমুন একটা ঢোল কিনে নিয়ে যা।
মন্দিরটা কত দূর? মন্দিরটা কত? 500 মিটার। খোলা এখন? এখন খোলা? এ দেখো 500 মিটার মানে এমন কিছু না।
এখান থেকে টোটো গেলে ভালোই হতো, তাহলে ওই পারে হাঁটতে হতো না, কিন্তু অনেকটা হেঁটে যেতে হবে।
হ্যাঁ,
এইখানে পতাকাটা নিয়ে দাঁড়াই। এই যে এই যে এই যে স্ক্রিনটা আছে না, এখানটাতেই দাঁড়াই আমরা পতাকাটা নিয়ে।
আমাদের দামোদরে তাও জল আছে, এখানে দেখো জল একদম শুকিয়ে গেছে, এদিকে একদমই নেই জল। এই দেখো ব্রিজটা, দেখতে পাচ্ছ এখানে কি মন্দির আছে, সেই মন্দিরে সবাই যাচ্ছে দেখো।
এখান থেকে শুরু মেলা, প্রচুর বড় জানো তো, কিন্তু যাওয়া ঘোরা তো সম্ভব নয়। আমরা এই রাস্তার উপরে ওই জয়দেবের মন্দির আছে, ওই মন্দিরেই যাব। ওইটা যাওয়ার জন্যেই আরও দেখার জন্য এসেছি যে আর ভাঙা মেলা কীরকম কি দেখে নিই একটু। দেখো ইলামবাজার থানায় চলে এসেছি আমরা, চিন্তা করতে পারো, বর্ধমান থেকে বীরভূম ডিস্ট্রিক্টে চলে এসেছি আমরা এখন। গ্রাম্য মেলা কিন্তু বেশ ভালোই লাগে, দেখার সময় থাকলে হয়তো একটু দেখে যেতাম আরও। এখানে ওরা দেখছে বোধহয় ঠাকুরের কিছু জিনিস। শুনেছি এখানে নাকি মোরব্বা খুব ভালো বীরভূম জেলার, আচারও ভালো, কিছু কিছু আচার পাওয়া যায়। দেখি যদি পারি তো নেবো একটু আচার।
এগুলো 30।
আর মোরব্বা গুলো কত?
এগুলো কেমন হবে কে জানে, ওগুলো তো নয় পাওয়া যায়, এগুলো কেমন হবে কে জানে।
কোনটা 20? এগুলো তিল দিয়ে করা। চিকি কত? চিকি এগুলো তিলটা 30।
গুড় বাদাম আর তিল বাদাম, তিল বাদাম দিয়ে করেছে এটা, গুড় দিয়ে নিলাম। চলে এসছে এই দেখো জয়দেবের মন্দিরে। বীরভূম জেলার কেন্দুল গ্রামে কবি জয়দেবের জন্ম তোমরা তো সবাই জানো। তিনি কৃষ্ণ প্রেমের ভক্ত ছিলেন খুব। জয়দেবের জীবন সাধনা অনুসরণে বাংলার বাউল বৈষ্ণব চিন্তাধারা, বৈরাগী বৈরাগিনী কণ্ঠে কৃষ্ণ গান শুরু হয়। এই পৌষ সংক্রান্তি উৎসবটা এই কারণেই হয় এখানে। ও বাউল উৎসব, বাউল মেলা, এখানে পুরো অনেক মানে রাজ্যের বাউল চলে আসে, বাউল গান হয়, সূচনা হয়। তারই হাত ধরে, জয়দেবের হাত ধরেই তার সাধনা, তার চিন্তাধারায় এর পরিচয় পাওয়া যায় গীত গোবিন্দ কাব্যে, তোমরা জানো সবাই হয়তো। দেখো কি সুন্দর, এখানে হচ্ছে জয়দেবের স্ত্রী জয়াবতী, জয়াবতী না সরি পদ্মাবতী, ভুলে গেছিলাম। ভালোই লাগছে, এখানে একটু নমস্কার করলাম, করে পয়সা দক্ষিণা দিলাম, ভালোই লাগলো বেশ, এসছি এত দূরে।
জয়দেবের মেলা ঘুরে আমরা কেন্দুলিতে সব এখন উঠে গেলাম গাড়িতে ফেরার পথে। দেখো সব এখন হিসাব চলছে গাড়িতে বসে বসে, কার কত দিতে হবে এইসব নিয়ে হিসাব চলছে।
চলো এবার টাটা বাই বাই করে উঠে গেছি।
দেখো এখনো দিনের আলো আছে।
তুই কর 98322।
জয়দেব কেন্দুলিতে জয়দেবের মেলা হয়, ঘুরলাম, ভালোই লাগলো।
9 8
তোর ফোনের সাউন্ডটা বাড়ানো।
অপর্ণার বৌদির গানের গলা কিন্তু খুব সুন্দর, দারুণ গাইছে। এখন সবাই একটু ঝিমিয়ে গেছে তো এখন গানটাই ভালো। যাওয়ার সময় নাচ করেছে সবাই।
মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই। পল পল দিল কে পাস তুম रहते हो।
এই যে আমাদের এখানে সব নেমে যাচ্ছে। ভগৎ সিং এর এখানে অপর্ণা নামলো, সোমা নামলো, সোমার মেয়ে নামলো। এবার আমরা এখানে সামনে চলে যাই, আমরা সব বার্নপুরে নামবো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
এবছরের পিকনিক এখানেই শেষ হলো, আবার সামনের বছর আসছি।
সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো, বাই বাই।